সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল হাটের যেখানে mohish বিক্রি হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে mohish বিক্রি করতে আসে, কিনতেও আসে। তো চলছে জমজমাট কুরবানির হাট। এই কুরবানির হাটে mohish কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্য দেব। আর সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। চব্বিশ জুন দুই হাজার তেইশ আজ। ভাই কি বিক্রি হয়েছে?
ভাই হয় নাই,
কত দাম বলছে?
দাম বলতে সাড়ে তিনশো।
জোড়াটাই সাড়ে তিনশো। এটা একটা আর এটা একটা। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
হুম
কত চেয়েছেন লাস্ট?
ভাই আপনার চারশো কাটি দিছে।
চারশো কাটে দিছেন। বাড়ির পোষা?
হুম বাড়ির।
কতদিন আগে কিনছিলেন দুইটাই?
ভাই কিনছিলাম বহুদিনে, আমার এক লাখ পঁয়তাল্লিশের মুশকিল,
দুই লাখ পঁয়তাল্লিশে কিনছেন দুইটাই?
এক লাখ
ও, বাচ্চা কিনছিলেন। কয় বছর হইল?
তো সাত আট বছর পার, মানে গাড়ি মারছি তো।
সাত আট বছর হয়ে গেছে। ওরে বাবা। ও, গাড়ি বইছেন। এখন তাহলে চার লাখ হলে বিক্রি করবেন না? কয় লাখ বললেন? চার লাখ।
হুম চার লাখ হলে।
দুই লাখ করে চার লাখ। এইটা এবং এইটা।
মাংনা
কি ভাই মাংনা টাকায় বিক্রি হচ্ছে?
কথা বিশ হাজার টাকা মন। এই ভাতিজা, এক গাড়ি তুমি হলো সস্তা মহিষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাচা, আমরা একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলা কিনেছেন?
চোদ্দটা মহিষ কিনছি ভাতিজা, আর কিনবো না, এটাই শেষ।
কতগুলা কিনবেন আজকে? শেষ? যাবে কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আপনারা তো কন্টিনিউ কিনেন, তো ওনারা তো বলতেছে আজকে নাকি মাংনায় বিক্রি হচ্ছে।
হুম,
কেমন রেট আজকে?
ওই বলতেছে মুখে আসলো বললো।
এটা মুখেরই কথা।
হ্যাঁ,
তারপর কত টাকা মন ধরে চলছে চাচা?
নিম্নে তিরিশ হাজার, আঠাইশ হাজার, তিরিশ হাজার।
আঠাশ তিরিশ চলছে। এখানে কোনটা দাম দিয়েছেন আপনারা?
না, আমার কিনা শেষ, আমি দাম দেয়নি, চলে গেছে ওই করে।
ওগুলো রাখছেন কোথায়? চলে গেছে? চলে গেছে সবগুলাই।
হুম,
আচ্ছা আচ্ছা, কি দাম চলছে ভাই? কি দাম দিচ্ছেন?
না ভাই, আমি ওগুলো বিক্রি করতে পারিনি।
ওগুলো বিক্রি হয় না সারগুলা?
না না না,
তো এই দুটো কি দাম বললেন নাকি?
আপনার গেলে লোক এলা
পাগলা এক জোড়া বুঝে বিশ হাজার তিরিশ হাজার করে কম করে বুঝবে না, এগুলো বুঝ ঈদের পরে বিক্রি করবো।
দেন দেন টাকাটা দেন, থাক বাদ দেন। কি বাবা, যাই হোক আমাকে মাল আজকে নিতে হবে, এটা কোনো কথা আছে?
কোনটা দাম চলছিল? এই জোড়া কোনটা দাম চলছে?
এই এইটার দাম চলছে।
ওইটা মানে এনারা কত বলছে?
খামা খায় উনি আমার উনার শুনে কথা হলো কি, আমরা তো আর
কত বলছে?
এরা বলছে দুই লাখ সত্তর পঁচাত্তর, আমি আরো দুই হাজার বাড়াই দিলাম।
কম বলি না, যেহেতু উনি বললো
একটাই একটাই
আমি শুনেন দর করে আমি
না দুইটা,
দুইটাই। আর কত?
টাকা কম করে নি উনার কাছে,
দুই লাখ পঁচাত্তর আপনারা বলছেন?
না না এই যে এরা বলছে
উনার কাছে আমি দর করে মালের দর দর করে দুই হাজার ছাড়ে দিই।
বলছে। আর কত চেয়েছেন লাস্ট? কত চেয়েছে উনি?
দাম চাইছি নব্বই।
নব্বই।
দুই লাখ পঁচাত্তর, দুই লাখ নব্বই। এই দুইটা।
ওই দুটো ওই দুটো।
ও কোনটা কোনটা? এইটা এইটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা এবং এইটা। এটা কি পোষার মহিষ? দুই লাখ পঁচাত্তর এবং দুই লাখ নব্বই।
আরে বাবা হে দুইটা,
হলো না, একটু যেন আটকে গেল,
হ্যাঁ ওই যে চলে আসে, যাও।
চলে যাচ্ছে। ঠিক আছে, এ পাশে বেশ কিছু মহিষ দিচ্ছি। এগুলো এগুলো কার? আসসালামু আলাইকুম ভাইজান, কি কিনছেন? বিক্রি করতে আসেন কিন্তু বিক্রি হচ্ছে না। একটু আসেন তো, কাছাকাছি আসেন, একটু কথা বলি। কাছাকাছি যে কিছু হবে না। তো কতগুলা নিয়ে আসছিলেন? কেনা বেচা দুইটা হয়েছে, চারটা এখন আছে। তো যে দুইটা হয়েছে এই দুইটাই কেমন কি হয়েছে? বাড়ির পাল ছিল, লাভ তো হবে। তো এই জোড়াটা কত দাম উঠছে বলেন তো একটু? চার লাখ পাঁচ হাজার কম। আর লাস্ট কত চেয়েছিলেন? চার লাখ দশ। আমরা যদি একটু গোস্তের আইডিয়া নেই কেমন হবে বলেন তো? পনেরো মণ গোস্ত হতে পারে। তাহলে চার লাখ দশ হলে বিক্রি করতেন। আর এ দুইটা? আচ্ছা থাক থাক, রেস্ট করুক। এই দুটা কত দাম উঠছে? চার লাখ তিরিশ। আর লাস্ট কত চেয়েছেন? চার লাখ পঞ্চাশ। এই দুটা কেমন গোস্ত হতে পারে? সতেরো মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আরো এ পাশে চলে যাব। দেখছেন
মাছিলা ফেলা কিন্তু এই এই
উপরে কিন্তু আরো ব্যাপক মহিষ আছে, আমরা নিচে রয়েছে। কত বলছে দাম ভাইয়া জোড়াটা?
ভাই দাম বলছে চার।
চার। আর কত চেয়েছেন লাস্ট?
এগুলো মহিষ আবার কিনা আছে চার লাখ পঞ্চাশ ভাই, চার লাখ পঞ্চাশ আমার কিনা আছে।
কত? চার লাখ পঞ্চাশ কেনাই আছে, তার মানে দশ হাজার হলেও লাভ করতে হবে,
জি, দশ হাজার হলেও লাভ করতে হবে, পঞ্চাশ হাজার লস হচ্ছে।
পঞ্চাশ হাজার লস হচ্ছে।
জি ভাই,
তাহলে এখন কত হলে ছাড়া যাবে?
এখন ধরেন যে চার লাখ দশ পর্যন্ত আমি ছাড়ে দেবো।
আসলেই সাড়ে চার লাখ কেনা আছে,
জি, আমার অরিজিনাল সাড়ে চার কিনা আছে।
অরিজিনাল সাড়ে চার কেনা আছে। গোস্ত আসবে কয় মন?
কয় মণ গোস্ত আসবে?
বস্তা আসবে
আইডিয়া দিতে পারছেন না?
উনিশ মনের মতো আসবে, উনিশ মন।
উনিশ মণ হবে।
আচ্ছা আসো।
কত দিছে চাচা দাম?
না না না, দাম হয়নি, ভুসাই দেবো না।
ও আচ্ছা, দাম হয় নাই, ঠিক আছে।
তোর এই যা অনলাইন এখানে ছাড়ি না।
এ ভাই হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান দেখি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হয়েছে ভাইয়া জোড়াটা? দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ বাবু
কত হইলো কত হইলো? হ্যাঁ
কত হয়েছে? ও দুই লাখ দুই লাখ সত্তর
দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর।
আপনারে আপনারে খুব ভালোবাসে।
হওয়ার পরে আবার হচ্ছে না?
বাবা দেন, বাবা হ্যাঁ
না, পঁচাত্তর কম দিব না। এই বান্দার গিয়া
এই আমার চাচা
কি বাবা পঁচাত্তর আমি দুই হাজার কম কইছি, আমি দুই
ক্যামেরাটা আছে দেন।
হ্যাঁ
হাজার কম কইছি।
আরে সমান দিতে চাইছি,
হ্যাঁ,
হ্যাঁ
সমান দিতে চাইছি, সমান কইছি, সমান সমান কইছি।
সমান মানে সত্তর।
না দিব না ভাই, বাবা দেন রে বাবা, একটা পিতার মতো একটা
বাপ কইছি আমি তো হাত ধরছি,
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
লোক, আপনি কি করেন বাবা, কি করেন আপনি, কি করেন এটা?
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন ভাই আপনারা? নারায়ণগঞ্জ।
আড়াই হাজার।
আচ্ছা, কতগুলা মহিষ কিনলেন?
আটটা।
আটটা।
ও কাকা কথা কন না, আমি সমান দিতে চাইছি।
আর এটা সত্তর আর পঁচাত্তর আটকে আছে দেখছি।
মানে কা নিবেন গাড়ি?
কায়দা নেবে, কায়দা নেবে, দেন বাবা দেন, আপনার হ্যাঁ লোন, সমস্যা নাই ভাই।
না না কাইরা নেব না তো, না আমি কাইরা নেব না তো। না বাবা চলবো।
আপনারে আপনি আমারে ইয়া করছেন, আপনার হাতে উঠতে দিলাম, আপনি দেখেন কি করেন।
সত্তর এবং পঁচাত্তর।
এই পোলাপান এই কর্ম লয়ে খাইতেছে, কর্ম লয়ে খাইতেছে
এই দাও দাও দাও, থাপ্পড় দাও।
আমার দুই হাজার টাকা লাভ হলে সত্য মজ দিতাম।
বাবা। এনে চুরি করতে আইনি, এনে কর্ম করে কর্ম করতে আইছি বাবা।
আরে আপনি তার বাদেন, এদিকে আইন আপনি,
আরে দাঁড়ান দাঁড়ান, যান যান, আরে যান না আপনি, আইয়েন আইয়েন।
মুরব্বি লোক কি কথা শুনো, মুরব্বি লোক কি কথা শুনো,
এ আমরা এই নারায়ণগঞ্জের দাঁড়িয়ে যদি আপনাদের লগে যদি আমরা এমন করি রে হইলো।
হচ্ছে না,
আর আর এক হাজার টাকা দিয়ে আরে না, সামনে এ ভাই থাবা দেন তো।
না না হয়ে গেছে, হয়ে গেছে। কত? একাত্তর। অবশেষে একাত্তরে বিক্রি হয়েছে। দেখছেন দুই লাখ একাত্তর।
জটিল জিনিস লালন পালন করে দেড় লাখ লস।
তাহলে এখানে কতগুলো হয়েছে? এ জোড়া কত হয়েছে?
আমাদের মহিষ হয়েছে ভাই, এখানে হয়েছে ছয়টা।
ছয়টা। এ জোড়া কত হয়েছে ভাই? এ জোড়া কত হয়েছে? এই জোড়া, এই জোড়া, এই জোড়া তিন লাখ।
খরচ মরচ দিয়ে তিন লাখ
খরচ মরচ দিয়ে মানে এখানে কেনা হয়েছে কততে?
নব্বই নব্বই দুইশো নব্বই ভাই।
নব্বই। আর এই জোড়া, এই জোড়া সত্তর, দুই লাখ সত্তর, ও তিন লাখ সত্তর। এগুলোকে বিক্রি করবেন নাকি পোষার জন্য? কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে।
নারায়ণগঞ্জ আড়াই হাজারই থেকে আসছে। জি ভাই।
তাহলে কেমন মনে হলো ভাই আজকে রেট?
ভাই আমগো তো ভালোই মনে হইতেছে, এখন সারে ঘাড়ে কেমন মনে হইতেছে এগো।
আপনারা সহযোগিতা করলেন।
হ্যাঁ সহযোগিতা করছি ভাই।
আপনারা তো আমবাড়ি কাহারোল এই হাটগুলো করেন।
আমবাড়ি কাহারোল আমরা এই হাট করি ভাই।
কেউ যদি যোগাযোগ করতে চাই একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ, zero one seven three six five nine eight four five three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার নাম মাসুদ রানা, মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই যোগাযোগ করলে এই নাম্বারে পাবে।
জি, আমরা কাহারোল করি, আমবাড়ি করি। হ্যাঁ পাবে এই নাম্বারে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান আপনারাই কিনেছেন, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
হ্যাঁ,
সব মিলিয়ে কেমন পেয়েছেন?
কেমন পেয়েছি মানে
মানে রেটটা কেমন মনে হয়েছে?
রেটটা মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। তাহলে এটা কুরবানির জন্য কিনলেন, আর দুইটা কুরবানি, বাকিগুলো মোটামুটি সেল দিবেন।
হ্যাঁ, এই দুইটা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।